হযরত আউস ইবনে আউস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে মুসলমান জুমার দিন ছয়টি সুন্নত যথাযথ পালন করবে। কয়টি সুন্নত? 1 নম্বর, মান গাসসালা ইয়াউমাল জুমআতি ওয়াগতাসালা, উত্তম রূপে সুন্নত তরিকায় গোসল করবে। সুম্মা বাক্কারা ওয়াবতাকারা, সবার আগে মসজিদে চলে আসবে, আগে আগে মসজিদে চলে আসবে, পরিবার সমাজের প্রয়োজনীয় কাজ সেরে সে মসজিদে চলে আসবে। ওয়ামাশা ওয়ালাম ইয়ারকাব, পায়ে হেঁটে হেঁটে আসবে, গাড়ির উপর চড়ে চড়ে নয়, পায়ে হেঁটে আসবে। ওয়াদানা মিনাল ইমামি, এসেই সামনে জায়গায় যেখানে খালি পাবে সেখানে বসে যাবে, কারো জন্য জায়গা খালি রাখবে না, যেখানে জায়গা পায় সেখানেই সে বসে যাবে। ফাস্তামা, মনোযোগ সহকারে খতিবের বয়ান খুতবা শ্রবণ করবে। ওয়ালাম ইয়ালগু, 6 নম্বর আমল, অহেতুক কোনো কাজও করবে না, অহেতুক কোনো কথাইও বলবে না। আল্লাহর হাবিব বলেন, এই ছয়টি সুন্নত যথাযথ যারা পালন করবে, কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা, সে ঘর থেকে মসজিদে আসা পর্যন্ত যতটা কদম মাটির মধ্যে রাখবে, প্রতিটা কদমের বিনিময়ে এক বছর নফল রোজা সওয়াব আল্লাহ তাদের আমলনামায় দান করবেন। ওয়া আজরু কিয়ামিহা, শুধু নফল রোজা নয়, সে যদি সারা বছর রাত জেগে জেগে ইবাদত করলে যে সওয়াব, এই ছয় সুন্নত যারা পালন করবে, প্রতিটা কদমের বিনিময়ে এক বছর রাত যাপন করার সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দান করবেন।